নমস্কার সবাইকে, নতুন একটি মিনি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আজকের দিনটি ছিল খুব সুন্দর। সকালবেলা ওঠার পরে দেখলাম বৃষ্টি নেই, তো হাজব্যান্ডকে বললাম চলো মন্দিরে পুজো দিয়ে আসি, বাটুলবুড়ি মন্দির। অনেক দিন থেকে ইচ্ছে ছিল দুজনে একসাথে যাব। এখন আর দুজন নয়, তিনজন মিলে যাচ্ছি। লাস্ট আসছিলাম অনেক দিন আগে, প্রায় 2018 সালে। তো যাই হোক, চলে আসছি। এখনও পুরোহিত আসেনি, বসে আছি, দেখা যাক কখন আসে। আমরা 10টার সময় আসছি। তো এই মন্দিরটি অবস্থিত চৌগা গ্রামে, আমাদের পাশের গ্রাম, আমাদের গ্রামের নাম জামিরা। এই গ্রামেই আছে সেই হাই স্কুল, যেখানে 5 থেকে 12 পর্যন্ত পড়াশুনো করেছিলাম। তো সেদিক দিয়ে যাব বাড়ি ফেরার সময়। সামনে আছে রাস্তা, আর রাস্তার দুপাশে আছে জল আর জল, কেননা বন্যা হয় এদিকটায়। তো বন্যার জল একদম রাস্তায় ওঠেনি, সাইডে আছে, অনেকে মাছ ধরছে। চলুন একটা জিনিস দেখাই। এখানে আছে একটা গাছ, যেই গাছটা খুব বিখ্যাত। কেন বিখ্যাত সেটা পরে বলছি, তো গাছটা দেখাই। এই যে গাছটা গোড়ায় মাটি ফেলে এখন অনেক উঁচু হয়ে গেছে। আমরা স্কুল থেকে মাঝে মাঝে আসতাম, তো অনেক বান্ধবীরা ছিল, যাদের কি বলবো ভালোবাসার মানুষ ছিল, তখন অনেকে নাম লিখে রাখতো। তো তখন ভাবতাম এগুলো এখানে লিখে রাখলে না মানে ভবিষ্যতে সেটা সফল হয়। জানি না আদৌ হয় কি হয় না, তো আমি তো কখনো লিখিনি। বসেই আছি, পুরোহিতের দেখা নেই। আর সোনাই ওর মনের মতো খেলছে, কেননা এখানে ওর ভয় পাওয়ার মতো কোনো মানুষজন নেই। ও একটু পুরুষ মানুষদের দেখে বেশি ভয় পায়, তো ও ওর নিজের মতো খেলাধুলো করছে। আমিও বসেছিলাম, খুব বাতাস দিচ্ছে আর মানে সুন্দর একটা পরিবেশ। পুরোহিত আসছে সকাল 11টায়, আমরা 1 ঘন্টা প্রায় বসেছিলাম। তো তারপর এসে উনি সমস্ত কিছু পরিষ্কার করছেন, পুজোর যা যা সামগ্রী লাগে, বেলপাতা, তারপর আছে ফুল, সব কিছু তুলছে। আর আমার সোনাই পাশে একটি ছোট্ট দোকান আছে, তো সেখান থেকে কিছু জিনিস নিয়েছে, ওর খিদে পেয়ে গিয়েছিল, তো সেগুলো খাচ্ছিল। আর এই যে বিভিন্ন রকমের এখানে প্রাণী, ছাগল, ভেড়া আরও ছিল, সব কিছু ও দেখছিল। ভেড়াটা প্রথমবার দেখলো, দেখেনি। তো আমি এই যে পুজোর সব সামগ্রী নিয়ে বসে গিয়েছি, এবার জাস্ট পুজো শুরু হবে। আমার সোনাই আমার পাশেই আছে, ওই যে মা বাটুল বুড়ি। তো সবার মঙ্গল করুন। সোনাই বসে গিয়েছে, বাট ও প্রচুর ছটফট করছে, বাচ্চারা যেমন হয়, তবুও তো ছটফট করছে। আমি এটাই চেয়েছিলাম, আমি এটা ভয় পেয়েছিলাম যে ও আদৌ কি ছুটবে, খেলবে না শুধুই কান্নাকাটি করবে। আমি আসছিলাম রবিবার, শনিবার মঙ্গলবার আসলে একটু ভিড়ও বেশি হয়, আর সেই জন্য আমি অফ একটা দিনে আসছিলাম, তো ভিড় খুব কম ছিল, মাত্র 5 জন ছিল, আর সবাই মহিলাই ছিল। তো যাই হোক, ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু প্রসাদ খেলাম, এবার বাড়ি ফিরবো।
এসেছিলাম একটি রাস্তা দিয়ে আর যাচ্ছি মাঠের রাস্তা দিয়ে, মানে যে মাঠের রাস্তাটা দেখাবো ওই দিক দিয়ে না স্কুল আসতাম। তো এখন রাস্তাটা যদি বা ঢালাই করে দিচ্ছে, তখন ছিল মোড়াম বা মাটির এরকম ছিল। এই যে এই রাস্তায় এটা চারিদিকে মাঠ এখন ডুবে আছে, প্রচুর মানুষ মাছ ধরছে, এখন মাছ হয়েছে বন্যার জন্য, চারিদিকে বন্যা। বাট এই জায়গাটা এখনও একটু ডুবে আছে, ভয় লাগছিল গাড়িতে উল্টে পড়ে যাব না তো। তা হাজব্যান্ড বললো রিল্যাক্সে থাকো, আমি চালাচ্ছি, নো প্রবলেম। সোনাই কিন্তু খুব এনজয় করছিল, পুরো জার্নিটা বেশ ভালোই কাটলো। এখন দুপুর 1টার মতো বাজে, বাড়ি ফিরবো, খাওয়া দাওয়া করবো। চলুন, টাটা, বাই বাই।